Welcome friends, আমি সৌরভ। আমি এখন কথা বলবো শাকিব খানের এক পাগলা ভক্তের কাণ্ড নিয়ে। তো আসলে শাকিব খানের আপকামিং মুভি তুফান, যেটা ঈদে রিলিজ করতেছে, তো মুভিটার রিলিজের আর মাত্র ছয় দিন সময় আছে। তো শাকিবের একজন মানে অনেক বড় ফ্যান, যিনি কিনা নিজের টাকায়, নিজের পরিশ্রমের টাকায় মানে পুরো শহর পোস্টার লাগালো তুফানের। তো এই বিষয়টা নিয়ে কথা বলবো, তো পুরো ভিডিও দেখতে থাকুন। তো শাকিব খানের আপকামিং মুভি তুফান এবং তুফানের হাইপ কতটা সেটা আমরা প্রত্যেকেই জানি। আকাশচুম্বী তুফানের হাইপ, তুফানের প্রত্যেকটা কন্টেন্ট, টিজার থেকে শুরু করে গান রিলিজ করতে গান পর্যন্ত প্রত্যেকটা কন্টেন্ট কিন্তু মানে একদম ব্লকবাস্টার, মানে দর্শকের কাছে তুমুল জনপ্রিয়। প্রত্যেকেই জানি সেটা। তুফানের মুভিটার পোস্টার পর্যন্ত দর্শকের কাছে কিন্তু প্রচুর জনপ্রিয় এবং তুফানের ছোট্ট একটা আপডেটও কিন্তু দর্শক সেটা বুঝতে থাকে, দর্শক দেখে এবং বর্তমানে প্রচুর ভিউসের জন্য অনেকে মিথ্যা কন্টেন্ট তৈরি করে। আজকে আমি এক শাকিব খানের পাগলা ভক্তের একটা কাণ্ড নিয়ে কথা বলব। আসলে যিনি, সরি আমি তার নামটা বলে, তার নাম হলো জুয়েল খান। জুয়েল খান তিনি বাংলাদেশের একজন নাগরিক। তো বাংলাদেশের নাগরিক জুয়েল খান তিনি নিজের পকেটের টাকা দিয়ে, নিজের পকেটের টাকা দিয়ে শাকিব খানের তুফান মুভির পোস্টার কিন্তু পুরো শহরে লাগিয়েছেন এবং এটা কিন্তু ফেসবুকে একজন শেয়ার করে, তো সেখান থেকে আমি আপনারটা জানতে পারি। তো শাকিব খানের আসলে পোস্টার, তিনি নতুন করে একটা পোস্টার বানিয়েছেন আর কি, যে পোস্টারগুলো সিনেমা হলের সামনে কিংবা বিভিন্ন জায়গায় ওয়ালে লাগানো থাকে। তো পবিত্র ঈদুল আজহার আসিতেছে তুফান আপনার নিকট প্রেক্ষাগৃহে, তো এরকম টাইটেল দিয়ে তিনি একটা পোস্টার বানিয়েছেন এবং সেখানে আসলে রায়হান রাফি পরিচালিত সুপারস্টার শাকিব খান, মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, মাসুমা রহমান নাবিলা, ফজলুল হক বাবু, আফরান নিশো। তো আসলে তিনি এই কয়েকটা নাম সেখানে রাখছে উপরে এবং নিচে কিন্তু তার একটা ছবি দেয়া আছে জুয়েল খান। তো আসলে এই মুভিটা থাকতেছে সেটা অবশ্যই আমরা প্রত্যেকেই জানি। এখানে আফরান নিশো থাকতেছে না, এরকম এই বিষয়ে কিন্তু অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট বা কোনো আপডেট কিন্তু এখন পর্যন্ত উঠে আসে নাই। তো চঞ্চল চৌধুরী থাকতেছে, মিশা সওদাগর থাকতেছে, এটা আমরা প্রত্যেকেই জানি, এটা অফিসিয়ালি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে যদিও তিনি আসলে সঠিক জানেন না, তারপরেও তিনি সেখানে রাখছে যেহেতু এর আগে মানে অনেক আপডেট উঠে আসছিল যে আফরান নিশোকে ভিলেন হিসেবে দেখা যাবে ওখানে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, তিনি এরকম করে একটা পোস্টার বানিয়েছেন এবং নিচে আসলে লিখছেন সৌজন্যে জুয়েল খান, এবং উপরে কিন্তু তার একটা ছবিও দেওয়া আছে। এখানে এই পোস্টারটাতে কিন্তু তুফানের একটা পোস্টার করা হয়েছে, যেখানে শাকিব খান মাঝখানে, দুই পাশে মিমি এবং নাবিলা দুজনকে যে পোস্টারটা আসছিল সেই পোস্টারটাকে একটা পোস্টার তৈরি। কোন লেভেলের ভক্ত হলে, কোন লেভেলের ফ্যান হলে তারা এমনটা করতে পারে। দেখুন, তার মানে শাকিব খান কোন লেভেলের সুপারস্টার, তার জন্য নিজের পকেটের টাকা পুরো শহরে তুফানের পোস্টার লাগানো হয়েছে। এটা আসলে মানে ডাইহার্ট ফ্যান না হলে কেউ এই কাজটা কখনো করে না। ভক্তের মধ্যে তার স্বপ্নের হিরো বা তার বলা যায় ড্রিম, যার যাকে নিয়ে স্বপ্ন, তো সেই রকম একজন মানুষ যার মনে থাকে, তাকে নিয়ে মানে কতটা ভালোবাসা থাকলে মানে মানুষ এই কাজটা করতে পারে। তো সত্যি জুয়েল খান অনেক বড় একজন ফ্যান, শাকিব খানের ডাইহার্ট ফ্যান। তো তিনি কিন্তু এই কাজটা করছেন এবং নিজের পকেটের টাকা দিয়ে। তো সত্যি বলতে অনেক বড় একজন ফ্যান। এবং জানি না হয়তোবা শাকিবের সঙ্গে জুয়েল খানের দেখা হবে কিনা। যাই হোক, আসলে জুয়েল খান তিনি একজন খান এবং শাকিব খান তেনার ফ্যান। তো আশা করব তাদের যেন দেখা হয় এবং অবশ্যই যেন তারা দেখা করতে পারে। তো ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।